আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে, পুরোটা ভিডিও দেখতেই থাকুন। আর এই যে দেখেন মাছ রান্না শুরু করে দিছি। কালকে তো সবাইকে ভিডিওতে দেখাইছিলাম আব্বু মাছ নিয়ে আসছে, সেই মাছই রান্না করলাম। আর এদিকে মুরগির মাংস নিয়েছি রান্না করব। আর মাছগুলো হলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তো কালকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম ফ্রিজে, আজকে একটু ধুয়ে নিয়েছিলাম। আর এইখানে মাছগুলো সব ভেজে নিচ্ছি, পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর এদিকে অনেক গরম পড়েছে, তাই আম্মু গাছ থেকে 2-3টা পাকনা কাঁচা আম মিলিয়ে নিয়ে আসছে। এগুলো হলো আম মাখা করবে, এজন্য আমগুলো গ্রেট করে নিচ্ছে।
তো বন্ধুরা দেখেন, গরমের মধ্যে রান্না করতেছি, কারেন্ট নাই। কারেন্ট যদি থাকতো দুই চুলায় তাড়াতাড়ি রান্না হয়ে যাইতো। এখন কারেন্ট না থাকার কারণে আমি এক চুলায় রান্না করতেছি, অনেক দেরি হয়ে যাবে আজকে রান্না বান্না। আর এখন কিন্তু 9টা বাজে, 9টা বাজে আমি রান্না বসাইছি। সেই রান্না হইতে হইতে দেখেন কয়টা বাজছে। আজকে অনেক কিছু রান্না করব, করলা ভাজি, মাছ, মুরগি, ডাল, পোলাও আর ভাত। এত কিছু কিভাবে এক চুলায় যে রান্না করব, টেনশন উঠে যাইতেছে আমার। আর এদিকে আম্মু হলো আম্মাখা বানাইতেছে, আম্মাখা খাবো তাহলে একটু ভালো লাগবে। এই গরমের মধ্যে কিন্তু একটু টক খাইলে অনেক বেশি ভালো লাগে। আর আজকে কি মাছ রান্না করতেছি জানেন? কালকে তো দেখলেন সবাই ভিডিওতে রুই মাছ আনছে আব্বু, আর ওই রুই মাছই আজকে রান্না করতেছি। আম্মু হলো সবকিছু কাটাকাটি করে দিচ্ছে, এজন্য তাড়াতাড়ি রান্না বসাই দিতেছি। এখন শুধু রান্না করলেই হবে। সব কাটাকাটি করে ধুয়ে নিচ্ছি একসাথে। রসুন দিলাম, এখন দিব পেঁয়াজ বাটা, অল্প একটু আদা বাটা দিব, অল্প একদম অল্প পরিমাণ আদা বাটা দিব। এই যে দেখেন আম্মু হলো আম্মা খা করে দিয়ে গেছে, এই যে আম্মা খাটা, এই যে এখন খাবো আমি।
আর একটু লবণ দিয়ে নেই, লবণ একটু কম দিব কারণ ওই তেলের মধ্যে আর মাছের মধ্যে লবণ দেওয়া আছে অনেক বেশি। অল্প পরিমাণ লবণ দিলাম, আর অল্প হলুদ মরিচও দিব, কারণ আমার হাজবেন্ড বেশি হলুদ মরিচ খাইতে পারে না। আর এখন একটু জিরাও দিয়ে দিব। জিরা অল্প পরিমাণ দিছি, একদম সামান্য অল্প একটু দিছি, বেশি জিরা দিই নাই।
এদিকে দেখেন রান্না করা হয়ে গেছে, আর আমি মুরগির মাংসটা অনেক সুন্দর করে রান্না করে ফেলেছি। এত সুন্দর স্মেল আসতেছে, আপনারা দেখলে আপনাদের খাইতে ইচ্ছে করবে, মানে স্মেল শুনলে, দেখলে না। আর এদিকে দেখেন মাছও কিন্তু ভুনা করে ফেলছি। তো আমার সব কিছু রান্না হলো ডান, এখন শুধু খাবো আর খাবো। আর মাছটা দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, যদি একবার আইসা খাইতেন তাহলেই বুঝতেন। তো মাছটার পর এখন আমি দেখাবো আপনাদের করলা ভাজি। এই যে দেখেন আমার হাতের করলা ভাজি। তো আজকে কিন্তু তিতা হয় নাই বেশি করলা ভাজিটা। আর এখানে একটু ডালও রান্না করে নিছি, ডালটাও মজা হয়েছে টোটালি সব। আর আমি জীবনে ফার্স্ট পোলাও রান্না করছি, আর পোলাওতে হলো অনেক বেশি লবণ হয়ে গেছে, কিন্তু এমনিতে সব দিক দিয়ে অনেক ঠিক ছিল। তো ভিডিওটি আর বড় করবো না, ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।